সেনাদের স্যালুট জানাই। ভারতীয় সেনারা 9টা জঙ্গি ঘাঁটি চিহ্নিত করে যদি সেগুলো গুঁড়িয়ে দিয়ে থাকে, এর চাইতে আনন্দের আর কিছু হতে পারে না, এর চাইতে খুশির খবর আর কিছু হতে পারে না। তবে আমাদের পাশাপাশি দেখতে হবে যাতে পহেলগাঁওতে যেমন নিরীহ লোক মারা গেছে, যেখানেই হোক কোনো নিরীহ লোকের যেন প্রাণ না যায়, কোনো স্ত্রী যেন তার স্বামীকে না হারায়, কোনো বাচ্চারা যেন তাদের বাবাকে না হারায়। ধ্বংস করা হোক জঙ্গিদের, ধ্বংস করা হোক তাদের মদতদাতাদের। জানি না যে কেন দিনহাটায় মকড্রিল হচ্ছে। সরকার যদি মনে করে থাকে যে দিনহাটায় মকড্রিল করে পাকিস্তানের সাথে যুদ্ধের কোনো রকম সুবিধা হবে, তাহলে হোক, কোনো আপত্তি নেই। কিন্তু দিনহাটার থেকে বাংলাদেশ বর্ডার 15 কিলোমিটারের মধ্যে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু পাকিস্তান বর্ডার 2200 কিলোমিটার। আর একটা কথা আমি বলবো যে আজকে সকাল থেকে দেখছি যে বিজেপির পক্ষ থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও ছাড়া হয়েছে, ভিডিও তারা পোস্ট করেছে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে জঙ্গি ঘাঁটির কথা বলা হচ্ছে, কিন্তু ছুটোছুটি করছে, আক্রান্ত হয়েছে সিভিলিয়ানরা, এবং অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে দেখা যাচ্ছে যে তারা প্রাণ ভয়ে দৌড়দৌড়ি করছে। আমি জানি না ওটা কালকের ঘটনার ছবি কিনা, ওটা ফেক ছবি পোস্ট করা হয়েছে কিনা, ওটা ইসরায়েলের ছবি পোস্ট করা হয়েছে কিনা, বা ইরানের ছবি পোস্ট করা হয়েছে কিনা। যদি এটা কাশ্মীরের ছবি হয়ে থাকে, তাহলে আমার আবারও আবেদন, জঙ্গিদের কোমর ভেঙে দেওয়া হোক, জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হোক, তাদের মদতদাতাদের গুঁড়িয়ে দেওয়া হোক, মানে নিরীহ সিভিলিয়ানরা যেন কোনো মতেই আক্রান্ত না হয়, সেদিকে সবার লক্ষ্য রাখা উচিত। সেনাদের স্যালুট জানাই। ভারতীয় সেনারা 9টা জঙ্গি ঘাঁটি চিহ্নিত করে যদি সেগুলো গুঁড়িয়ে দিয়ে থাকে, এর চাইতে আনন্দের আর কিছু হতে পারে না, এর চাইতে খুশির খবর আর কিছু হতে পারে না। তবে আমাদের পাশাপাশি দেখতে হবে যাতে পহেলগাঁওতে যেমন নিরীহ লোক মারা গেছে, যেখানেই হোক কোনো নিরীহ লোকের যেন প্রাণ না যায়, কোনো